যারা নতুন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। বলো কেমন আছো, কি করছো, কোথা থেকে দেখছো। যারা নতুন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। বলো কেমন আছো, কি করছো। হাই হ্যালো, আমার কথা শোনা যায়? আমার কথা শোনা যায়? যারা নতুন বন্ধু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। বলো কেমন আছো, কি করছো, কোথা থেকে দেখছো। লকডাউন মানে ওকে, শোনা যাচ্ছে। টাটা বাই, টাটা বাই কেন? একটু বাংলায় লিখো। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। যারা নতুন বন্ধু চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল প্রেস করে দাও, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো পোস্ট করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। হাই হ্যালো, একটু বাংলা লেখো। খারাপ রেখে পাত্তা থাকতে নেই, সবার খারাপ হয়ে যাবে। আমি কি বলেছি তুমি খারাপ ছেলে? সে তো তুমি বলেছিলে, কমেন্ট করেছিলে, তারপর বলেছে আর করবো না, বাস মিটে গেছে ঝামেলা। সেই কথাগুলো তুলে এখন আর লাভ আছে বলো তো? কথা বলো, কেমন আছো বন্ধু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু বলো। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। এখন পর্যন্ত একটাও লাইক পড়েনি। Thank you like করার জন্য, লাভ you. अगर से মিল যায়। যারা নতুন বন্ধু, সে একবার করে দুবার বলেছি তো নাকি ওই জন্যই খারাপ ছেলে। না না, ওর কোনো ব্যাপার নেই, ঠিক আছে। যারা নতুন thank you like করার জন্য। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। তুমি কটা পর্যন্ত অনলাইন থাকবে আজ? আমি আমি এখন থাকবো আটটা পর্যন্ত, আর রাত্রে থাকবো এগারোটা থেকে বারোটা পর্যন্ত।
Thank you like করার জন্য, লাভ you. High বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা একটু লাইক ডান, হ্যাঁ like done, thank you Rina. বলো কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? ঠিক থাক। আমি তোমার আমি টাটা বাই। কেন পালিয়ে যাবে কেন দিদি ভাই? হ্যাঁ বলো। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। কে কে থাকে তোমার বাড়িতে? আমার বাড়িতে আমার বর, ছেলে, মেয়ে, আমি, আমার যা, ভাসুর, ভাসুরের ছেলে মেয়ে সবাই, অনেকজন। বাড়িতে বাইশ জন লোক আছে। ভিডিও কত লাইক করে সবাই আমরা এই ও উত্তর দিই না। Thank you like করার জন্য, লাভ you. যারা লাইক করে আমার এই উত্তর দেয় না। যদি তোমার like done, thank you like done করার জন্য। হাই হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো বলো আগে। আমি ভালো আছি। দাদা কি কাজ করে? ও রাজের কাজ করে গো, ঘর বানানোর। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। আহ যারা নতুন বন্ধু, না গো যেমন চলছে সেরকমই দেখো। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। কি খাওয়া দাওয়া হলো? আর ফেসবুকে আমার, ও আচ্ছা তাই, তো ঠিক আছে। খুব ঠান্ডা লাগছে দিদি ভাই তোমাকে। একটু ঠান্ডা লাগছে। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। হুম, তোমার তুমি মনে হচ্ছে কিছু পড়োনি, তোমাকে ঠান্ডা লাগছে না? Hi hello. যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। আর তো না বুঝতে পারলাম না, একটু বাংলায় লিখো। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো লাইভগুলো করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? আমাদের চলে এসো, আমাদের বাড়িতে ঠান্ডা কম লাগছে দিদিভাই। হুম, সেটা তো জানি, সেদিন গিয়ে তো দেখলাম আমি তোমাদের ঘরে সত্যি সত্যি ঠান্ডা কম।
ফেসবুক অ্যাকাউন্টটা বলো। আমার নিতু মণ্ডল নামে আছে। লাইক করে দিয়েছি, ভালো থেকো। চলে যাচ্ছ? চলে যাচ্ছ কেন? বসো, কথা বলো। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? বাই বাই কেন? হাই হ্যালো তোমার জন্য। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। একটু বাংলায় লিখলে ভালো হয়, বুঝতে পারছি না। নিতু মণ্ডল, ওকে। হ্যাঁ, যারা নতুন বন্ধু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ সন্ন্যাসীডাঙ্গা পুরোপাড়া। তোমার কি শরীর খারাপ নাকি দিদি ভাই? একটু বেশি না। আমার আমার কাজ হচ্ছে লাইক করে চলে যাওয়া। কেন বসে কথা বলবে না, চলে যাবে? করে দিয়েছি তোকে। বহরমপুর কোথায়? বহরমপুরে যে বললাম যে সন্ন্যাসীডাঙ্গা পুরোপাড়া। তাই তো মনে হচ্ছে দিদি ভাই, কি দেখে মনে হলো? আলী বলো। Thank you like করার জন্য। এই বাপি, তোমার ইয়ে কিন্তু হাইট হচ্ছে। একবার তো করে দিলাম, আর কবার? কেমন দেখ, আমারই তো ছবি দেওয়া আছে, দেখো হলুদ শাড়ি পরে শিবের কাছে। আমি তো ভাবছিলাম করব না, তাই তাহলে করো না। Thank you like করার জন্য। বয়স কত দেখে কত মনে হয় বলো? যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। আমার কমেন্ট হাইট হচ্ছে তো তোমার কি? ও আচ্ছা তাই তো, আর কেউ দেখতে পাচ্ছে না কমেন্ট, তার জন্য বললাম। अगर से मिल जायो।
যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। প্রিয়াঙ্কা কে তাহলে? ওইটা, ওইটাও ওইটা আমার মেয়ের নাম, ওইটা আমার মেয়ে। বয়স তো পঁয়ত্রিশ, তা পঁয়ত্রিশ। আমার মেয়ে গো, মেয়ের নাম ওটা আমার। তোমার আমার কমেন্ট কাউকে দেখতে হবে না। ও আচ্ছা তাই। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। বলো কেমন আছো, কি করছো, কোথা থেকে দেখছো। যারা নতুন বন্ধু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। ভিডিওগুলো দেখো, শেয়ার করো, লাইক কমেন্ট করো প্লিজ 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 সবাই। আঙিনায় বসে আর পাখি খায় রে পাকা ধান। যারা নতুন বন্ধু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না। কতদিন আগে কমেন্ট করেছি, সাবস্ক্রাইব করেছি, এখন আর পাইনি। ও আচ্ছা তাই। এবার শর্ট ভিডিওতে কমেন্ট করো, আমি রিপ্লাই আর তোমার ভিডিওতে আমি কমেন্ট করে আসছি। মানুষকে মিথ্যে আশা দেন না, আমি মিথ্যে আশা দিই না গো। তোমার আমি কমেন্ট পাইনি আশা করি, হয়তো ভুলে গেছি। তুমি আজকে করো, আমি তোমাকে রিপ্লাই করে দিচ্ছি। আপনাদের কাজ হলো মানুষকে বোকা বানানো। না গো, তুমি করো, আমি করে দিচ্ছি। আমি তো নতুন বন্ধু, বহরমপুরে দেখাবে। জানি না আমি তোমার, তাই আমি কি জানানো। আমি তোমার ভিডিও লাইক কমেন্ট হ্যাঁ করো তো তুমি। আপনি ব্যাগ দিয়েছেন আমাকে, আমি দিইনি, আজকে তোমায় করে দিচ্ছি। তুমি শর্ট ভিডিও তোমার একটা কমেন্ট করে আসো, আমি করে দিচ্ছি তোমায়। Thank you like করার জন্য, লাভ you. মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না, সোনা সোনা কাটে তাম।
যারা নতুন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। কমেন্ট কি পাত, হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা তুমি করে দাও, আমি করে দিচ্ছি। আজ ভিডিও করেনি, হ্যাঁ করেছি তো, দেখো আর করা আছে তো। লাইক কমেন্ট করলে উত্তর তো উত্তর দেবে, এ উত্তর দিয়ে দেবো, শর্ট কমেন্ট করেছি। আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগ দিয়ে দিচ্ছি তোমায়। এগারোটার সময় থেকো, আমি এস এম এস করবো তখন। হ্যাঁ এগারোটার সময় আমি লাইভ করি তো। হবে কি কি হবে কি? যারা নতুন তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। মনের ঘরে রাখবো বেঁধে, বলো। বাবা না, আমি তো একা যাই না, তুমি আসো আমাদের এদিকে ভিডিও করবে। ভিডিও করার জন্য যদি আসো তাহলে আসতে পারো, আর যদি না এমনি আসবো তাহলে কি দরকার শুধু শুধু ফালতু এত দূরে এসে। Tata bye, tata bye. যারা নতুন বন্ধু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। আর মিথ্যে না, আমি দেখে নেব, কিছু নেই, আমি বাইরে যাই না গো, বাইরেও তো ভিডিও করতে যাই না, আমি বাড়িতেই করি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে সন্ধ্যেবেলায় চা মুড়ি বিস্কুট। জয় দেখলাম ভিডিও করতে। যখন ও বাড়িতে থাকে তখনই করি, তাছাড়া যাই না। খাওয়া দাওয়া হয়নি, তুমি খাওয়াবে? আসো আমার বাড়ি, আমি খাওয়াবো।
ঠান্ডার মধ্যে লেপ মুড়িয়ে দিয়ে শুয়ে আছি। ও আচ্ছা তাই। হাই হ্যালো, আজকে রান্না হয়েছিল? হাই হ্যালো, আজকে রান্না হয়েছিল মাংস আর এটা কি করলাম, বেগুন ভেজেছিলাম, বেগুন। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Love you. যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। না না যাবে না, পার্সেল করে পাঠিয়ে দাও তাহলে খাবো। তাই মায়া আছে বলেই তো বললাম গো যে আসো। ভালো আছি। আচ্ছা, আমি পার্সেল করে কি করে পাঠাবো, চেষ্টা করছি। খাওয়া দাওয়া হয়েছে? না এখনো খাওয়া দাওয়া হয়নি, কিন্তু খিদে পেয়েছে। নাইনে যারা thank you like করার জন্য, লাভ you. যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। আজকে চিনতে পারছো? স্যার চেঞ্জ করে আসবে, চিনতে পারছো। দাদা কি কাজ করেন? ও রাজের কাজ করে গো, ঘর বানানোর। তুমি চাইলে অনেক কিছুই পারো। হুম, এমন কি কাজ নেই গো, মানুষই তো করে। গরু ছাগলও কি করে কাজ? মানুষই তো করে, চেষ্টা করলেই তো করতে পারে। তার জন্য বললাম চেষ্টা করছি। আর খান মুর্শিদাবাদ, আমার ঘর মুর্শিদাবাদ। হুম, পিছনের ঘরে বেশি বেশি করলে ওটা লাঠি পেটাবো। এই জন্যই তো আমি তোমাকে বললাম।
তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you like করার জন্য, লাভ you. আমি আবার কি করলাম, আমাকে মারবে? ওই যে তুমি করোনি কিছু, যদি বেশি বেশি করো তাহলে পেটাবো। কেন আমাকে বন্ধু ভাবো না? তাহলে বন্ধুর হাতে একটু মার খেতে পারবে না? আমি আসছি দিদি ভাই, ভাত বসাবো। আচ্ছা ঠিক আছে। তোমাকে হ্যাঁ বাবা, তোমাকে ঠান্ডা লাগছে? হ্যাঁ লাগছে তো। মন দেও সমাজ বানা, সেরা বন্ধ কেন বাজানা, শুধু তারা ফিরিতে বাইনা। যারা নতুন তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। দাও না গো সবাই, এমন করো কেন? ফেসবুক আইডি কি এর নাম? নিতু মণ্ডল বারোটা কি হলো? ওইটা ওইটা এখন করি না, ওইটা এখন এগারোটায় চলে এসেছি, এগারোটার সময়। আচ্ছা ঠিক আছে, এগারোটার সময় এসো সবাই। হ্যাঁ tata bye, love you.